আমরা আমাদের কমিটির টিম নামিয়ে উইনিয়ার ডাক দেবো, আপনাদের উচিত শিক্ষা হয়ে যাবে। এতে সুপারস্টার ভার্সেস রিফাত একাদশ। উভয় দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি ভাই, আপনারা আপনাদের টিম মাঠে নামান।
তারা ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে রে। সাড়ে বারোটা একটা বাজে, এখনো টিম এসে
টিমে ডাকতে হচ্ছে,
হয়েছে এই হয়েছে
হয়েছে, দেখা যাক। খেলা হবে না, দর্শক চলে গেলে খেলা বন্ধ করে দাও। ছবি ক্লিয়ার আছে বড় ভাইরা? কেমন আছো? আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ, আব্দুল্লাহ জিতে গেছে। ছবি ছবি কেমন আছে? ছবি ক্লিয়ার আছে? হুম, thank you ভাই। বলছি দাদা আব্দুল্লাহ জিতে, হ্যাঁ আব্দুল্লাহ জিতে গেছে, আব্দুল্লাহ জিতে গেছে। ওরা তিন মোড়ে জিতে গেছে, তিন মোড়ে, তিন মোড়ের খেলা ছিল, ওরা তিন মোড়ে জিতে গেছে। সুপার সুপার হচ্ছিল ভাই ছবি, thank you.
ফরিদ আলী শিউলি, আপনার লোক আপনাকে খোঁজ করছে, আপনি স্টেজের উপরে একটু চলে আসবেন।
ঠিক আছে, আর আমার লজ্জা দিও না ভাই, আমার যা হয়েছে তোমাদেরকে পরে একদিন গল্প করবো।
ফরিদ আলী শিউলি,
এইসব মানে কি বলে এসব লোক করে, এই করতে করতে মানে তোমাদের এই খেলা দেখাতে দেখাতে হঠাৎ একটু বেঁধে বাঁধে গেল, মানুষের ভালো খেলা দেখা দেখাতে দেখা যাচ্ছে একটু ইয়ে হয়ে, নিজেরও খারাপ লাগে বুঝলে, খুব নিজের খুব খারাপ লাগে যে যখন ছবি ঝোপ হয় না, নিজেদের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমরা। সব নেটওয়ার্কের প্রবলেম, মানে খুব প্রবলেম হয়, যার জন্যে এই পরিস্থিতি। এরম হলে হয় না, এত নেটওয়ার্কের প্রবলেম হলে হয়, চলে না এভাবে। Thank you ভাই, thank you. R team নামছে খুব তাড়াতাড়ি, এখনই
রিফাত একাদশ, রিফাত একাদশ
এখনই খেলা শুরু হবে। ভূতো না ভাই, ভূতো খেলার মতো আর তো সময় নেই।
ভাই, আপনি আপনার ক্যাপ্টেন নিয়ে এগুলি মাঠে প্রবেশ, ভাই আপনি আপনার প্লেয়ার নিয়ে এগুলি মাঠে প্রবেশ করান।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, প্রথম রাউন্ডের চতুর্থ খেলা এটা হবে।
রিফাত একাদশের ক্যাপ্টেন ভাই, আপনি আপনার প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করান।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা এটা হবে। তো তারপরে তোমার খেলা এখনই শুরু হবে, একটু ধৈর্য ধরুন, খেলা এখনই শুরু হবে, বেশিক্ষণ লাগবে না। আজকের এক জায়গায়, আচ্ছা, আজ তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা টুর্নামেন্ট খেলা, ইয়ে ক্রিকেট টুর্নামেন্ট লাইভ দিলে দেখবে না? দেখবে না? একটু কমেন্টে জানাবেন তো যে ক্রিকেট টুর্নামেন্ট, ছোট ছোট মিনি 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 খেলা, রাবার বল, প্লাস্টিক, কমেন্টে আমাকে জানাবে। কারণ অনেক জায়গায় আজকের এক জায়গায় ভালো খেলা হচ্ছে। এ মানে ওটা বন্ধ কর, বন্ধ করো ওটা। বলি অনেক জায়গা আজকের আমাদের ওখানকার ছেলেরা গিয়েছে, ভালো একটা প্রাইজ রয়েছে, হ্যাঁ, ভালো একটা প্রাইজ রয়েছে। মিনি চার মারামারি খেলা, মানে ছয় নয়, চার মারামারি খেলা। ওখানে কত সাত হাজার আর কত প্রাইজ রয়েছে। তো ছেলেরা গিয়েছে আজকে। না না না, খেলাটা হচ্ছে তোমার কোথায়, আহ ইতে পাকুরতলা, পাকুরতলা। প্রাইজ প্লেয়ার প্লেয়ার আসবে, এখনই আসবে, সম্ভবত আসছে, প্লেয়ার আসছে মাঠে নামার জন্য। চতুর্থ খেলা যেহেতু, এই খেলার পরে সেমিফাইনাল খেলা শুরু হবে, তো এই খেলার পরে খেলা এখনই শুরু হবে। না, চা খাবে না আর কি করবে। এই একটু ছেলে করবে। হ্যাঁ, এখানকার সবার এত ঢেমনা, শুধু মুখ খারাপ ছাড়া কোনো কথা নেই এগার। এখনই লাভবে, এখনই লাভবে, চিন্তা করতে হবে না, এখনই লাভবে।
এ উনি স্ট্যান্ড আছে ঠিক করে। এ উনি এ ভাষা বুঝতে পারছিস? স্ট্যান্ড আছে এখানে।
মোটা আবু সিদ্দিক বেলুনি বাড়ি ভাই, তোমার গাড়ি ছেড়ে দিচ্ছে, তো চলে যাও।
প্রাইজ সাত হাজার টাকা সহ ট্রফি।
উভয় দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি ভাই, আপনারা আপনাদের।
এ আমার বলতে পারছিস তো।
গালাগালি আর বোমা আমি গালাগালি এক হাজার, গালাগালি এক হাজার।
ভয় দেখা ভয় দেখা।
রেফারি মহাশয়, আপনি মাঠে নেমে যান।
না না, এটা এক গ্রুপের খেলা না, এটা
মুর্শিদাবাদের গাড়ি ছেড়ে দিচ্ছে ভাই আলী, আপনি চলে যান।
বিনা স্টারের খেলা, এটা বিনা স্টারের খেলা। প্লেয়ার নেমে গেছে, এখনই রেফারিদা এসে গেছে, খেলা চালু হবে।
সমস্ত লাইসম্যান ভাইরা মাঠে চলে যান। যারা লাইসম্যান ছিলেন এবং মেগার দায়িত্বে ছিলেন আপনারা মাঠে চলে যান। এ তো সুপারস্টার দলের ক্যাপ্টেন ভাই, আপনি আপনার টিম মাঠে নামাচ্ছেন না,
দবাচ্চা হবে। কে বলেছে তোমার কাছে দবাচ্চা ফার্স্ট হবে?
আমরা উইনার দলকে বাধ্য হবো।
কেউ বলে গিয়েছে তোমার কাছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার কথাই থাক। দোয়ার চক ফার্স্ট হলে ভালো।
রেফারি মহাশয়, যদি টিম না নামে উইনার ডাক দিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা আমি মিলিয়ে নেবো কোন। দোবার চক চ্যাম্পিয়ন হবে, ঠিক আছে। তোমার নাম, ফুল অ্যাড্রেসটা আমাকে দিয়ে দাও। তোমার ফুল অ্যাড্রেসটা আমাকে দিয়ে দাও।
মধুসূদনপুর, ঠিক আছে, তোমার ঘর মধুসূদনপুর। তুমি বলছো দোয়াচাক জিতবে, যেহেতু তুমি বলছো, যেহেতু যেহেতু তোমার Mariya TV, Mariya TV, তুমি বল, কারণ তুমি কারি কারি খেলছো, ওই জন্য তুমি কালি কারিকে সাপোর্ট করে বলছো, হ্যাঁ কারিকে সাপোর্ট করে বলছো যে জিতবে, তাই তো? এটাই ঠিক না? আসলে আমার মনে হয় এই যে কি বলতো, পরিস্থিতিটা পরিস্থিতিটা এরকম হয়ে গেছে, মানে যত বড় প্লেয়ার না তত বড় গ্যাস, মানে কি এরা এরকম একটা পজিশন হয়ে যাচ্ছে। খেলা শেখার বয়সে তার ডেকে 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 নামাতে হচ্ছে, নিয়ে নামার পর উই নিয়ে ডাক হবে সম্ভবত খেলাটা। এ ভাই, এ ভাই, এ এ ভাই, এ ভাই, এ ভাই, এ এর বয়া দিনে পাগলা আছে নাকি? ওনার বসাতে বলে, ওনার বসতে বলে, ওনার বসতে বলে তুমি তাই এ এখানে এখানে দাঁড়িয়ে আজকে, এখানে তুমি বসো, খেলা এখন তো কে কে জানে নাকি? স্টাইল মারাচ্ছে,
এতে সুপারস্টার ভাই, আপনি এখনো আপনার টিম মাঠে নামাননি, উইনার ডাক হচ্ছে।
ওই নিয়ে ডাক হবে, দেখা যাক কি হয় জানি নি।
খেলা হয়ে গেছে, ওই নিয়ে ডাক হয়ে গেছে।
দু মিনিট সময় দেওয়া হচ্ছে এস এস সুপারস্টার দলের ক্যাপ্টেনকে। দু মিনিটের মধ্যে যদি না আপনার টিম নামান, উইনিয়ার ডাক হবে।
ছোট্ট একটা বিরতি, বিরতির পর খেলা চালু হবে, তখন আমি লাইভে আসবো। তো লাইভে আসবো ডাইরেক্ট সেমিতে, যদি খেলা হয় ভালো, যদি খেলা হয় লাইভে থাকবো, আর না হলে তো আর বলা যাচ্ছে না। তো সম্ভবত এবার পরে সেমি খেলা, আমি সেমি খেলাতে লাইভে আসছি। যদি জেগে থাকো তোমাদের সঙ্গে দেখা হবে, আর না হলে কাল কথা হবে।